আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো তেলাপিয়া মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো আর ডাল করব। ডালটা অফ ক্যামেরাতে সেদ্ধ হয়ে গেছে। এইদিকে বাগার দেওয়ার জন্য রসুন থেতো করে নিয়েছিলাম, শুকনো লঙ্কা আর গোটা জিরে, তোমরা দেখতেই পেয়েছো বাগার দেওয়া হয়ে গেছে। তারপরে ওইদিকে ভাতও হয়ে গেছে। আর সিমটা এবার কেটে নেবো, বটি নিয়ে নিয়েছি আর সিমটাকে ছিলে নেবো। সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে করবো। আর সকালে ভাত, সকালে বলতে কি নাস্তা পানি খেয়ে গ্যাসটাকে মুছে তো ঘর ঝাড়ু মেরে জামা কাপড় ধুয়ে ছাদে মেলে দিয়ে এসে এদিকে সিম কাটতে বসে গেছি। আর কচির জন্য ওদিকে গরম পানি চাপিয়েছি, কচিকে গোসল করিয়ে দেবো। ভাতও হয়ে গেছে আমার ওদিকে। হ্যাঁ, সিমটা একটা একটা করে সব সুন্দর করে কেটে নেবো একে একে করে। আর আলু কেটে নেবো। আলু সিম সবই কাটা হয়ে গেছে, অফ ক্যামেরাতে কেটে নিয়েছি। কী করবো, তাড়াতাড়ি করছি, দেরিও হয়ে যাচ্ছে। স্কুলে যাবে মেয়েটা, আবার খেয়ে স্কুলে যাবে, তাই না? 12:30টার সময় ওর স্কুল, তাড়াতাড়ি করছিলাম বলে। আর এদিকে সুন্দর করে পেঁয়াজ, সুন্দর করে একটু আলুগুলো যেমন ভাবি যেরকম করে কাটি সেই রকম কেটেছি, বেশি চিকন করতে পারি না গো। আমি যেমন ধারা পারি সেই রকম করেই করেছি। আর এই দেখো এদিকে রান্না করতে হচ্ছে, ঘরের কাজ সামলাতে হচ্ছে, তার সাথে আবার লাইভ করতে হচ্ছে, লাইভে সবাইকে সময় দিতে হচ্ছে। কীভাবে যে দিনগুলো একে একে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না গো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত এখনও পর্যন্ত জুড়ে আছে আমার সাথে, তাদের আরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আলুগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি, সিমও ধোয়া হয়ে গেছে। আর একবার সিমটাকে ভালো করে ধুয়ে নেবো। আলুগুলো তো পানিতে ভিজিয়ে দিয়ে রাখলাম, যেন লাল একটু পানি না রাখলে পরে একটা কালচিরে পাড়া হয়ে যায়, তো তার জন্য ভাবলাম একটু পানি দিয়ে রেখে দিতে। পানি দেওয়া হয়ে গেছে। আর এদিকে সিমগুলো একটু সুন্দর করে ধুয়ে নেবো। এখানে আবার শীতকালে সিমের দানা বিক্রি করে, তারা সিমের দানা দিয়ে শুটকি মাছ দিয়ে আবার মাংসর কিমা দিয়ে খুব সুন্দর করে এখানে সব গুজরাটিরা রান্না করে। আমরা কোনো সিমের দানা খাইনি গো। এখানে সব বড় বড় সিমগুলো যে পেকে যায় না, সিমের দানা, তারপরে কড়াইশুঁটির দানা সব এখানে বিক্রি হয়, ওরা খায়। আর এই বড় বড় সিমগুলো কমই খায়, ওরা খায় ছোটো ছোটো সিম পাওয়া যায় দু আঙুলের মতন, পাপড়ি বলে, সেইগুলো বেশি রান্না করে খায়। আর আমরা এইগুলো খাই, যেহেতু আমরা বাঙালি, আমাদের খালে ওই সিমগুলো একদম ভালো লাগে না। এনেছিল যেন কেমন কেমন লাগে খেতে। আর এইগুলো যেহেতু সব সময় এই সিমগুলো বাজারে পাওয়া যায় না, করা একটা বাজার আছে আমরলি, একটু অনেকটা দূর, সেখান থেকে তোমাদের ভাইয়া এই সিমটা এনেছে। পুরো দেশের মতন ভাজলেও খুব সুন্দর লাগে। আর ভাবলাম মাছ যেহেতু আছে, প্রায় তো মাছ দিয়ে আলু দিয়ে করা হয়, আজকে নাইলে সিম দিয়ে রান্নাটা করে নিই। সিম দিয়ে সরু সরু আলু কেটে, শুকটি মাছ দিয়ে তো অনেকে চচ্চড়ি করে, মাছ দিয়ে করবো ভাবছি। সত্যি মাশাআল্লাহ খুব সুন্দরও হয়েছিল রান্নাটা। আর এদিকে কচির জন্য দুধ গরম চাপিয়ে দিয়েছি, দুধটা ফুটে গেছে, আর একটু ভালো করে ফুটাচ্ছি। অনেকক্ষণ দিয়ে গেছে, শীতকাল কিছু হবে না কো। রান্নাও চাপিয়ে দিয়েছি, ওদিকে দুধ গরম হয়ে গেছে, চাপা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে তেলে পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর আলু শিম দিয়ে দিলাম। তারপরে একে একে সব মশলা দেবো, যা যা লাগে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। আর যদি তোমাদের কাছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো থাকে কাশ্মীরি লঙ্কা দিতে পারো, আরও ভালো হবে, খুব সুন্দর কালার হবে। রান্না শেষ হয়ে গেছে, খুব সুন্দর করে রান্নাটা করে নিয়েছি চাপা দিয়ে চাপা দিয়ে। আজকে মাছগুলোকে দিয়ে, আর খোঁজি এত কাঁদছে ঘরের ভিতরে, আর মাছগুলোকে দিয়ে ভালো করে পানি দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নেবো, মশলাটা যেন ভালো করে মাছের ভিতরে ঢুকে যায়। সত্যি খুব সুন্দর মাশাআল্লাহ হয়েছিল। ভিডিওটাকে আর বেশি বাড়াবো না গো। ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া, মন থেকে ভালোবাসা রইল। লাইক দিতে কিন্তু একটা ভুলবেন না গো, শেয়ার করতে কিন্তু ভুলবেন না গো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।